তাহলে আমার এত বছর লেখাপড়া করার দরকার কী ছিল? কলেজ, স্কুল, ভার্সিটি, এত টাকা পয়সা বাপ মার খরচ করার দরকার ছিল কি? হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, মানুষ হবেন। মানুষ হওয়ার জন্য তো আমার বাবা বা আমাকে সাধারণত একটা মাদ্রাসায় কায়দা শিখাই দিলে বা একটা হুজুর রাখলে যে আমি ছোটো থেকে বড় হয়ে আমার পরিচালনা কী হবে, আমি নামাজ রোজা কীভাবে করবো, যে আল্লাহ রাসুলকে চিনার যে একটা বিষয়, একটা মূল মুরব্বী মৌলবী রাখলে তো আমার জীবন সুন্দরভাবে চলে। আমার তো এত লেখাপড়া করার দরকার ছিল না। যদি আমার সীমাবদ্ধতা যদি তিন চার বছর থাকতো আমার সার্টিফিকেটের, তাহলে আমার কি মূল্য, কি দরকার আছে আমি সাতাইশ পঁচিশ বছর ধরে লেখাপড়া করার? বিষয়টা যদি আমরা এইভাবে আপনারা চিন্তা করেন তাহলে কিন্তু এটা পঁয়ত্রিশ কেন, পুরোটা পঁয়ষট্টি বছর আপনাকে উন্মুক্ত করে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম। চাকরির বয়স কেন বাড়ানো হচ্ছে না যে কোনো সরকার? আপনি দেখেন গত এক যুগ কিন্তু পার হয়ে গেছে। আমরা ধাপে ধাপে এক এক শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করতেছে, মাসের পর মাস, বছর পর বছর চলে যাচ্ছে, কিন্তু চাকরির বয়স বাড়ানো হচ্ছে না। তো সেটা কি কারণে বাড়ানো হচ্ছে না? বিভিন্ন গুণীজনের মতামত, তারপর বিভিন্ন নেতাকর্মীর, বিভিন্ন মন্ত্রণালয়ের উপস্থাপকের যে যারা এই সব দায়িত্বে আছেন তাদের ক্ষেত্রে, এবং বর্তমান এবং সাবেক প্রধানমন্ত্রী যারা যে যে দায়িত্ব পালন করে গেছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বিষয়টা কিন্তু একটু নেগেটিভ আমরা দেখতে পাচ্ছি। তো ওনাদের বিভিন্ন কথোপকথন, ওনাদের বিভিন্ন আলোচনার পরিপ্রেক্ষিতে আমি কিছু আপনাদের কারণ আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমি বিভিন্ন কারণ ধরবো এবং চাকরির বয়স যদি বাড়ানো হয় সেটার কি উপকার হবে এবং ক্ষতিকর দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ কথা হচ্ছে চাকরির বয়স কেন বাড়ানো হচ্ছে না, এই মূল কারণগুলো আপনাদের কাছে আজকে আজকে উপস্থাপন করব। চাকরির বয়স কেন বাড়ানো হচ্ছে না, তাদের মূল মন্ত্রটা কি, তাদের মনের মধ্যে কি ঘুরছে, তাদের মনের মধ্যে বাধাটা কি, কেন বাড়ানো হচ্ছে না, সব বিষয়গুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো চলেন আমরা শুরু করছি। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। ধন্যবাদ। আপনারা আপনারা স্ক্রিনটা এখানে লক্ষ্য করুন। সরকারি চাকরির বয়স না বাড়ার কিছু কারণ দেখেন। প্রথমে যে আমি কারণটা উল্লেখ করলাম, কি কি কারণ হতে পারে। প্রথমে দেখেন, প্রথম কারণ প্রথম কারণ হচ্ছে বেকারত্ব বেড়ে যাওয়া। এটা প্রত্যেকটা মন্ত্রী, এমপি, সচিব, তারপরে প্রধানমন্ত্রী, এখন বর্তমান প্রধানমন্ত্রী আমাদেরকে আশা করি আশ্বাস দিবে। তারপরে আমি বিগত বছরে সাবেক প্রধানমন্ত্রী এর আগে যারা ছিল, দেখেন আমরা কিন্তু এক যুগ পার করে ফেলছি। এই মূল কারণের জন্য কিন্তু আজকে চাকরির বয়সটা বাড়ানো হচ্ছে না। এখনও বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন সচিব এই জিনিসটাই এখন চিন্তা ভাবনা করছে যে বেকারত্ব বেড়ে যায়। এখন যে বেকারত্ব আছে, এখন আরও অতিরিক্ত বেকারত্ব বেড়ে যাবে। কারণ হচ্ছে যে চাকরির বয়স যে সময় তিরিশ পার হয়ে যাবে একটা লোকের, সে চিন্তা করবে না এখন আমি অন্য কিছু করার দরকার হবে, এখানে আমি চাষভূষা বা ব্যবসা বাণিজ্য বা ছোটো একটা কর্মসংস্থান, যে কোনো চায়ের দোকান, ব্যবসা বাণিজ্য, ছোটো একটা কিছু, যে কোনো কিছু একটা করার মন মানসিকতা থাকবে। এটা কিন্তু উপরের মহল যারা আছে ওনারা মনে করে।
এরপরে আমি আরেকটা দেখেন কারণ আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে কিছু না কিছু করবে, কিছু না কিছু করবে। এটা কিন্তু অপর মহলের আরেকটা খুব মনের মধ্যে আরেকটা ব্যক্তিগত ওনাদের বাধা, যে চাকরি বয়স বের হয়ে গেল, তিরিশ বছর পার হলে তারা কিছু না কিছু করবে। দেখা গেছে তিরিশ বছর শেষ, এখন আমি যে কোনো একটা কিছু করি, ওই যে বললাম বেকারত্বের যে বিষয়টা, যে কিছু না কিছু যে কোনো একটা কর্মসংস্থান করবে। এরপরে তৃতীয় যে কারণটা, যে যথেষ্ট কর্মসংস্থান না থাকা, এইটা একটা আরেকটা মূল কারণ। যারা উপরে উপরে মহলে আছেন, চাকরি করেন, তারা বিষয়টা মনে করে কি যে আজকে কর্মসংস্থান যথেষ্ট পরিমাণ নাই, যে অফিস আদালত মন্ত্রণালয় বিভিন্ন অধিদপ্তরে যত কাজের কর্মসংস্থান সরকারি জবের ক্ষেত্রে সবগুলা জবের ক্ষেত্রে বেশি কর্মসংস্থান নাই। দেখা যাচ্ছে একটা সার্কুলার হলে দুই তিনজন পাঁচজন চারজন একজন নিয়োগ প্রক্রিয়া, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবেদন করে। তো সেক্ষেত্রে যথেষ্ট কর্মসংস্থান না থাকার কারণে কিন্তু এই বয়সটা বাড়ানো হচ্ছে না। চতুর্থ কারণে যদি আমি একটা দেখেন আপনাদের সামনে তুলে ধরলাম, সেটা হচ্ছে প্রবেশের বয়স বাড়ানো, সমাপ্তি বাড়াতে হবে। প্রবেশের বয়স বাড়ালে সমাপ্তি বছরও বাড়াতে হবে। দেখেন বর্তমান সমাপ্তি অর্থাৎ চাকরি বয়সের বয়স সীমা শেষ পঁয়ষট্টি বছর, এখন যদি পঁয়ত্রিশ করা হয়, তারা মনে করে কি ওনারা যে আজকে যদি আমরা বয়স বাড়াই, যে প্রবেশের বয়স বাড়াই, সেক্ষেত্রে সমাপ্তির বয়সও বাড়াইতে হবে। এটা একটা তাদের মনের মধ্যে একটা বাধা, যে এই এই বিষয়টার জন্য তারা কিন্তু বয়স বাড়াতে চাচ্ছে না। পঞ্চম কারণ যে কারণটা তুলে ধরলাম, সেটা হচ্ছে যে আপনার একটা তারা মনে করে কি যে একটা স্টুডেন্ট, একটা যে কোনো একটা লোক, সে যদি চাকরির বয়স পার হয়ে যায়, পার হওয়ার পরে সে কিছু না কিছু একটা করবে, কিছু না কিছু কইরা তাকে থাকতেই হবে। তো এই বিষয়টাও তাদের একটা বাধাগ্রস্ত, যে বেশি যদি করি তারা কিছু না কিছু করবে না। ষষ্ঠ যে কারণ, জীবনে গুরুত্বপূর্ণ সময় চলে যাবে। এটা হচ্ছে তাদের মনের মধ্যে একটা কথা যে এমনি লেখাপড়া শেষ করতে সাতাশ আঠাশ বছর, জীবনে যে গুরুত্বপূর্ণ সময় যে বিয়ে করা, বিয়েটা পর্যন্ত করে না তিরিশ বছর পার না হওয়া পর্যন্ত। যে কারণ সরকারি চাকরি আশায় থাকে, চাকরি করবে, তারপরে বিয়ে করবে, নতুনভাবে ঘর সংসার করবে, এই যে আশাটা, এটার জন্য কিন্তু মনের মধ্যে বাধা যে চাকরির বয়স বাড়ানো হয় না তাদের, ওনাদের মনে। তো এরপরে দেখেন আসে যে সপ্তম যে কারণ, সেটা সুযোগ সুবিধা বঞ্চিত চাকরি ক্ষেত্রে। এই বিষয়টা আমি কারণ তুলে ধরলাম, এটা আমি নিজের ক্ষেত্রে, এটা আমি আপনাদের যদি বর্ণনা দিতে যাই, সেটা হচ্ছে যে দেখা গেছে তিরিশ বছর চাকরির বয়স যদি না বাড়ানো যায়, অর্থাৎ এর মধ্যে সীমাবদ্ধ থাকে, ওপরে যারা আছেন সচিব চাই যারা এই দায়িত্বে কর্মরত থাকেন, তাদের বিষয় হচ্ছে যে অধিকাংশ যে দেখেন আপনারা সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন, ওনার সময় জায়গায় জায়গায় দুর্নীতি, দুর্নীতি হওয়া ছাড়া কোনো চাকরি জব হয় নাই। এটা যে কেউ বলবে যে দূর আজকাল কি টাকা ছাড়া চাকরি হয় কিনা, কেউ কি এমনি এমনি কি বড় দায়িত্ব কেউ দিবে নাকি, এটা কি কোনো সহজ কথা নাকি? তো এটার জন্য আমি এই পয়েন্টটা আপনাদের কাছে নিয়ে আসলাম যে সুযোগ সুবিধা বঞ্চিত, যে একটা লোক সারা বছর পঁচিশ বছর সাতাশ বছর লেখাপড়া করলো, এরপরে তিনটা বছর সময় পায়, সে চাকরির জন্য অ্যাপ্লাই করে, বিভিন্ন জায়গায় যায়, যাতায়াত ভাতা খরচ, এই যে বিষয় মিলে বেকারত্ব অবস্থায় বিরাট একটা টাকা খরচ করে যে চাকরি চাকরির জন্য আবেদন করে, লেখাপড়া করে, কত কত টাকা খরচ করে। একটা অধিদপ্তর, একটা মন্ত্রণালয়ের সচিব, ওনার হাতে নিয়োগটা, উনি যদি টাকার হিসাবটা চিন্তা করে যে আমি টাকা দিয়ে নিয়োগ দিচ্ছি, তো এক্ষেত্রে এই অন্যান্য মানুষগুলোকে একটা বিরাট একটা সময় থেকে বঞ্চিত করে লাভ কি? তিরিশ বছর পার হয়ে যাবে, অন্য কিছু করবে তারা, এত কষ্ট করে আর দরকার নাই, তিরিশ বছর পার হয়ে যাবে, অন্য অন্য কোনো কাজ করবে, আমরা তো টাকা দিয়ে নিয়োগ দিয়েই দিচ্ছি, আর লেখাপড়া করে এত কষ্ট করে আবেদন করে এখানে এখানে চাকরি করার জন্য দৌড়াদৌড়ি করে এটা দরকার নাই। এটা তাদের মনের মধ্যে একটা, হয়তো বা আমার মনের মধ্যে বাড়ছে বিষয়টা এরকমভাবে তাদের মনের মধ্যে থাকতে পারে, এই জন্য তারা তিরিশের উপরে চাচ্ছে না। এটা বর্তমান সরকার জানি না কি হয় সামনে, আমরা আশা করি আর সুন্দর ভবিষ্যৎ হবে। তারপরে আমি বিগত বর্ষা যে সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার আমলের কথাগুলো বললাম আর কি। এইটা হচ্ছে তাদের একটা পয়েন্ট, সুযোগ সুবিধা বঞ্চিত। এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে চাকরির বয়স যদি পঁয়ত্রিশে বাড়ানো হয়, এখন যেই তাল তাল মিলিয়ে আমরা চলছি বা আপনারা চলতেছেন, আশা করি আমি সরকারকেও উদ্দেশ্য করে বলবো, বর্তমান সরকার যারা আছেন প্রত্যেকের ক্ষেত্রে আমি একটা উদ্দেশ্য করে করে বলবো, সেটা হচ্ছে যে চাকরির বয়স পঁয়ত্রিশ না রেখা সেটা যদি আপনি উন্মুক্ত করে দেন, পঁয়ষট্টি পর্যন্ত করে দেন, অর্থাৎ চাকরির বয়সও পঁয়ষট্টি পর্যন্ত থাকবো এবং শেষ প্রবেশের ভিতর বের হওয়ারও বয়স পঁয়ষট্টি থাকবে। তো সেক্ষেত্রে বিষয়টা কি দাঁড়াইবে সেটা হচ্ছে আপনি দেখেন কইরা দেখেন যে এরকম যদি করেন, দেখেন যেইভাবে যেই তাল মিলিয়ে চলতেছে ঠিক এইভাবেই কিন্তু চলবে। যারা মেধাবী তারা চাকরি পাবে, যারা মেধাবী না চাকরি পাবে না, বহু হোক আবেদন হোক বেকারত্বের হার, কেউ না কেউ সবারই একটা চিন্তা ভাবনা ধ্যান ধারণা আছে যে এরকমভাবে যদি হয় আমরা লেখাপড়াও করব। আপনি করে দেখেন, আমরা যে কোনো পর্যায়ে গেলে আমরা যে কোনো কিছু একটা করব, করার পাশাপাশি হয়তো আমরা প্রস্তুতি নিব বা মনের মধ্যে আশা থাকবে। তো আমরা লেখা যারা লেখাপড়া করতেছেন তাদের ক্ষেত্রে যদি একটা সার্টিফিকেটের বয়স তিন বছর থাকে, অর্থাৎ লেখাপড়ার শেষে চার বছর পাঁচ বছর কি একটা সার্টিফিকেটের মূল্য এটা কীভাবে হইলো? তাইলে এই ছোট থেকে শেষ পর্যন্ত যে লেখাপড়া করলাম, এত কিছু করলাম, তাহলে এটার মূল্য কি তিন বছর চার বছর দিবেন? তাহলে আমার এত বছর লেখাপড়া করার দরকার কী ছিল? কলেজ, স্কুল, ভার্সিটি, এত টাকা পয়সা বাপ মার খরচ করার দরকার ছিল কি? হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, মানুষ হবেন, মানুষ হওয়ার জন্য তো আমার বাবা বা আমাকে সাধারণত একটা মাদ্রাসায় সুযোগ রাখলে যে আমি ছোটো থেকে বড় হয়ে আমার পরিচালনা কী হবে, আমি নামাজ রোজা কীভাবে করবো, যে আল্লাহ রাসুলকে চিনার যে একটা বিষয়, একটা মুরব্বী মৌলবী রাখলে তো আমার জীবন সুন্দরভাবে চলে, আমার তো এত লেখাপড়া করার দরকার ছিল না।